আমারে তুমি অশেষ করেছ,
যখন তুমি বার্তা পাঠাও কেমন আছো, মন আকাশে মেঘরা নামে বলে নাচো, উড়তে থাকো রোদের সাথে, ভিজতে থাকো ধীরে, মেঘ গুড় গুড় রোদ ঝলমল হৃদয়টা পায় ফিরে।
এমনই লীলা তব। ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব।
সত্যি আমি কেমন আছি, কেমন থাকতে পারি? আমি তো নই অবুঝ সবুজ, আমি এখন নারী।
আমারে তুমি অশেষ করেছ,
ঘর করছি সংসারেতে পুরোটা দেই প্রাণ, প্রিয় কোন সুরে ডুবে শুনি না তো গান।
এমনই লীলা তব।
এদিক সেদিক মনটা যাবে তেমন সুযোগ কই, ঘরকন্যার অন্য কাজ আর রাঁধছি অবশ্যই। বিলাস আমার রান্নাঘরে, বিলাস প্রাত্যহিকে, গোপন মনের ইচ্ছে রং বরাবরই ফিকে। কেমন আছি সত্যি আমি কেমন থাকতে পারি? আমাকে যে জড়িয়ে আছে বারো হাতের শাড়ি। কেমন আছি ভুলেই থাকি রাত্রি এবং দিন, তোমার একটা বার্তা এসে করেছে স্বাধীন। তোমার একটা বার্তা এসে করেছে স্বাধীন।
আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব। ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব।